ভাবুন তো, আপনার প্রতিদিনের ডাল, যেটা ছাড়া বাঙালি খাবার অসম্পূর্ণ, সেই ডালই আজ বিশ্ব রাজনীতির কেন্দ্রে। হ্যাঁ, ভারত সম্প্রতি আমেরিকা থেকে আসা ডালের ওপর থার্টি পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধু বাণিজ্যিক সিদ্ধান্ত, নাকি আমেরিকার উদ্দেশ্যে ভারতের একটি কৌশলগত বার্তা? আর এর প্রভাব পড়বে কার পকেটে, ভারতীয় সাধারণ মানুষের না আমেরিকার কৃষকের? জিও পলিটিক্সে আপনাকে স্বাগত। প্রথমেই বলি, ঠিক কী সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারত সরকার সম্প্রতি আমেরিকা থেকে আমদানি হওয়া ডাল, বিশেষ করে মুসুর, মটর ও অন্যান্য পালসের ওপর থার্টি পার্সেন্ট আমদানি শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্ত সরাসরি প্রভাব ফেলছে United States এবং ভারতের কৃষি ও বাণিজ্য সম্পর্কে। আগে এই ডাল তুলনামূলক কম শুল্কে ভারতে ঢুকত। এখন হঠাৎ করে থার্টি পার্সেন্ট ট্যারিফ মানে দাম বাড়বে, আমদানি কমবে এবং বাজারে সমীকরণ বদলাবে। কিন্তু ভারত কেন এমন সিদ্ধান্ত নিল? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ এক, ভারতীয় কৃষকদের সুরক্ষা। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ ডাল উৎপাদক দেশ, কিন্তু সস্তা বিদেশি ডাল বাজারে ঢুকলে দেশীয় কৃষক ক্ষতিগ্রস্ত হয়, বাজারে দাম পড়ে যায়। এই ট্যারিফ আসলে একটি প্রোটেকশন শিল্ড, যাতে ভারতীয় কৃষক ন্যায্য দাম পায়। কারণ দুই, আমেরিকার সাথে বাণিজ্যিক চাপ। আমেরিকা দীর্ঘদিন ধরে ভারতের ওপর বিভিন্ন পণ্যে উচ্চ শুল্ক, বাজার খোলার চাপ, কৃষি ও প্রযুক্তি খাতে শর্ত চাপিয়ে আসছে। এই থার্টি পার্সেন্ট ট্যারিফ অনেকটাই কূটনৈতিক পাল্টা চাল, এক প্রকার বার্তা, তোমরা যদি চাপ দাও, আমরাও বসে থাকব না। কারণ তিন, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারত। এই নীতির সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ এই সিদ্ধান্ত। সরকার স্পষ্ট করতে চাইছে, আমরা নিজেরা উৎপাদন বাড়াব, বিদেশি নির্ভরতা কমাব। এখন আসি আমেরিকার দিকটায়। আমেরিকার বহু কৃষক ভারতের বিশাল বাজারের উপর নির্ভরশীল, বিশেষ করে ডাল ও পালস এক্সপোর্টে। থার্টি পার্সেন্ট ট্যারিফ মানে আমেরিকার ডাল ভারতে আরও দামি হবে, ভারত বিকল্প দেশ বা দেশীয় উৎপাদনে ঝুঁকবে, আমেরিকার কৃষক লবির ওপর চাপ বাড়বে। এটা ছোট কোনো সিদ্ধান্ত নয়, এটা সরাসরি আমেরিকার কৃষি অর্থনীতিতে আঘাত। এখন প্রশ্ন আসে, ডালের দাম কি বাড়বে? সংক্ষিপ্ত উত্তর, তাৎক্ষণিকভাবে খুব বেশি নয়, কারণ ভারত ইতিমধ্যেই দেশীয় উৎপাদন বাড়িয়েছে, সরকার বাজারে নজর রাখছে, প্রয়োজনে বিকল্প দেশ থেকে আমদানি সম্ভব। তবে দীর্ঘমেয়াদে যদি উৎপাদন কমে বা বাজারে সংকট হয়, তাহলে দাম বাড়ার ঝুঁকি থাকবেই। এই সিদ্ধান্ত শুধুই অর্থনৈতিক নয়, এর ভেতরে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা। ভারত আর শুধু বাজার হয়ে থাকতে চায় না, ভারত এখন শর্ত নির্ধারণকারী হতে চায়, বিশ্ব বাণিজ্যে নিজের অবস্থান শক্ত করতে চায়। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে ভারত এখন আত্মবিশ্বাসী ও আগ্রাসী অর্থনৈতিক নীতি নিচ্ছে। সব মিলিয়ে বলা যায়, আমেরিকার ডালের ওপর থার্টি পার্সেন্ট ট্যারিফ কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, বরং এটা কৃষক সুরক্ষা, এটা কূটনৈতিক চাপ, এটা স্বনির্ভরতার বার্তা। কিন্তু আসল প্রশ্ন হল, আমেরিকা কি পাল্টা জবাব দেবে? এই ট্যারিফ যুদ্ধ কি আরও বড় আকার নেবে, নাকি দু দেশ আলোচনার টেবিলে ফিরবে? আপনার কি মত?
ভারতের এই সিদ্ধান্ত কি একদম ঠিক, নাকি সাধারণ মানুষের জন্য ঝুঁকিপূর্ণ? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। আর এমন বিশ্লেষণ পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।